Hello বন্ধুরা, লেটস কুকে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনারা আমের আচার অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু এরকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। একবার বানিয়ে যাকে আপনি একবার খাওয়াবেন সে আপনার কাছে বারবার আমের এরকম আচার বানানোর রিকোয়েস্ট করবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমের এই রেসিপিটি বানানো শুরু করা যাক। আজ আমাদের রেসিপি তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। এই আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমের খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমগুলোকে একটা ছিদ্রওয়ালা গামলার উপর রেখে দেব, যাতে আমের গায়ে যেন জল না থাকে। এবার আমগুলোকে একটা ছুরির সাহায্যে এরকমভাবে দাগ দিয়ে নেব। তারপর ছুরির সাহায্যে ঝিরিঝিরি করে আমগুলোকে কেটে নেব। এরকমভাবে সব আমগুলোকে আমি কেটে নিয়েছি। সব কাটা আমগুলোকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দেব চিনি। আমি এখানে 1 কেজির মতো আম নিয়েছি, তাই এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চিনিটা দিয়ে আমগুলোকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। প্রায় 1 ঘন্টার পর দেখুন আমগুলো থেকে কতটা জল বেরিয়েছে আর আমগুলো কতটা সফট হয়ে গেছে। চিনিটাও পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার আচারের জন্য একটা মশলা বানাবো। তার জন্য নিয়েছি একটা ফ্রাইং প্যান। এবার এর মধ্যে দিচ্ছি 3টি শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন গোটা জিরে, 1 টেবিল স্পুন গোটা ধনে, 1 টেবিল স্পুন মেথি, 1 টেবিল স্পুন মৌরি আর দিচ্ছি 1 টেবিল স্পুন 5 ফোড়ন। সমস্ত মশলাগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ আসবে তখন ফ্লেমটাকে বন্ধ করে দেব। চেষ্টা করবেন মশলাটাকে সবসময় লো হিটে ভাজার। মশলা পুড়ে গেলে আচারে সেই অথেন্টিক টেস্টটা পাবেন না। এবার মশলাটাকে ব্লেন্ডারে আধা ভাঙা করে ভেঙে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলোকে। চিনির রস সহ সব আমগুলোই আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যখন দেখবেন চিনির রসটা ফুটতে শুরু করেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। হাই হিটে রান্না করলে চিনির রসটা কড়াইয়ে লেগে যাবে, একটা পোড়া গন্ধ আসতে পারে, আর আমগুলোও ভালো করে সিদ্ধ হবে না। এইভাবে নেড়ে চেড়ে আচারটাকে রান্না করতে হবে। যখন দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিচ্ছি 1/4 টিস্পুন বিট নুন, স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি হোয়াইট ভিনিগার। এবার সমস্ত কিছুকে আচারটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভিনিগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দেখুন আচারের কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করব যে মশলাটা আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ মশলা। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য একটু আচারের রস হাতের আঙ্গুলের মধ্যে নিয়ে দেখবেন একতারের মতো সৃষ্টি হচ্ছে, তখন বুঝবেন আচারটা হয়ে গিয়েছে। সেই সময় ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আমের এই ঝুরি আচার রেডি। আজ তাহলে আসি, আবার দেখা হবে লেটস কুকের নতুন রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।